তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ব্লগ ভিডিও তো আছে, আমরা কুড়িগ্রাম যাচ্ছি, ফার্স্ট টাইম কুড়িগ্রাম, একটা আঙ্কেলের মাইয়া বিয়ে খাইতে যাচ্ছি। সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো সামনেই তিস্তা প্যারেস, তিস্তাতে আমি আরো একবার এসেছিলাম। তিস্তা নদীতে গোসল করেছি, অনেক ভালো লেগেছিল। তিস্তা আসলেও উপরতে দেখা গেলে অনেক ছোট, কিন্তু নদীটা আসলে অনেক বড়। আমি নিজে গোসল করেছি তিস্তাতে। তো তিস্তা দেখতে ছোট হলেও আর তিস্তা অনেক বড় হয়। তো আশেপাশে নদী ভাঙার কারণে অনেক মানুষ সমস্যায় পড়ে আছে। তো এটা হচ্ছে তিস্তা নদী, এটা তিস্তা ব্রিজ। ব্রিজটা দেখতে ছোট মনে হলেও নিচে অনেক নদী অনেক বড়, ভাঙতে ভাঙতে অনেক বড় হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে কুড়িগ্রাম, তিস্তা পের হইলাম।
তো তিস্তা ব্রিজ পের হলাম, এখন আমরা যাব রাজারহাট কুড়িগ্রাম। তো ফার্স্ট টাইম কুড়িগ্রাম, আমার বিভাগে কুড়িগ্রাম যাচ্ছি। তো অনেক এক্সাইটেড লাগতেছে, কারণ কুড়িগ্রাম এর আগে কখনো আসি নাই। কুড়িগ্রাম আসার পর তিস্তা নদীতে অনেক গোসল করছি এবং অনেক আনন্দ ফুর্তি করছি। তো এখানে এটা দেখা যাচ্ছে তিস্তা ব্রিজ, এখানে পের হইতাছি, এখানে টোল প্লাজা। তো টোল প্লাজাতে টাকা নেওয়া হয়, অটোতে 10 টাকা, আর বাসে সম্ভবত 100 টাকার মতো নেওয়া হয়। তো আমরা টোল প্লাজাতে টাকা দিয়ে বের হইলাম। এখন গন্তব্য এক কুড়িগ্রাম রাজারহাট। তো যাইতাছি, এখানে ইসলাম কুড়িগ্রামের রাজারহাট, আজ গায়ে হলুদ। তো গায়ে হলুদের সবকিছু সাজানো হয়েছে। তো আগামীকাল বিয়া। তো আগামীকাল বিয়া খাওয়ার পর পরের দিন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে অনেক সুন্দরভাবে সাজাইছে। তো গ্রামে না আসলে দেখাই যাইতো না। এই যে আজ বিয়া, বর আসতেছে, দেখতে পাচ্ছেন ওইদিকে বর গাড়ি থেকে নামতেছে, যে দেখা গেল বর আসছে এদিকে। গ্রামের বিয়ার মজাই একটা, সেটা হচ্ছে গেট। গেটে মারামারি কাটাকাটি এটা হবেই। তো এই জায়গাতে আসার পরে গেটে ধরছে টাকা নেওয়ার জন্য। তো ওখানে টাকা দেওয়া হচ্ছে। টাকা টাকা দেওয়া হওয়ার পরে দেখেন মিষ্টি মুখ করতেছে। তো এখানে মিষ্টি মুখ করাইতেছে, শরবত, পানির শরবত, মিষ্টি শরবত, টক শরবত, ঝাল শরবত সব দেওয়ার পরে এখানে কিছু কথা কাটাকাটি হইলো, হওয়ার পরে এখান থেকে বের হইলো। তো এখন সবার খাওয়া দাওয়ার পালা। তো এখানে দেখেন অনেক রকম কথা হইতাছে, কেউ বলতেছে থাইল্যান্ড থেকে আনা হয়েছে 3 দিন আগে, 4 দিন আগে, এভাবে কথা বলা হইতাছে এখানে। তো আপনারা সবাই জানেন গ্রামের বিয়াতে এরকম টুকিটাকি ঝামেলা হয়, বিশেষ করে গেট, জুতা চুরি এগুলা হয়। তো এখানে যাওয়ার পরে বরকে বসতে দেওয়া হয়েছে। এই যে দেখেন অনেক মুরব্বী আসছিল ওখানে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন বিদায় দেওয়ার পালা। তো সবাই গুরুজন, আত্মীয় স্বজন, মুরব্বী যারা আছে, তো সবাই বিদায় দিচ্ছে। তো বিদায়ের পালা এখন, সবাই অনেক কান্দাকান্দি করতেছে এখানে, দেখতেই পারতাছেন। তো দেখতেই পারতাছেন বিদায় অনুষ্ঠান চলতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই ব্লগ ভিডিওতে সবাইকে আপনাকে স্বাগতম। সরল মানুষ বিনোদনের পক্ষ থেকে সবাইকে জানাইছি ঈদ মুবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন আর এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই তো সব রকমভাবে সাথে থাকা যায় না, তো আমি সবাইকে বিনোদনের মাধ্যমে সবাইকে সাথে থাকতে চাই। তো সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, ইনশাআল্লাহ আমি অনেক খুশি। এখানে বিদায় অনুষ্ঠান চলতেছে। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।